যে মিথ্যা কথা সাংবাদিক প্রচার করা হয়েছে তার সাংবাদিক প্রিয় ভাইয়েরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক সন্ধ্যা বনপাড়া পৌর পাঁচ নং ওয়ার্ডের মৎস্যজীবী পাড়ায় সুদের টাকা নিয়ে লেনদেন নিয়ে সংঘর্ষ ঘটে। যে ঘটনার সাথে বনপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক A A B M Iqbal Hossain Raju জড়িত বিভিন্ন বিভিন্ন অনলাইনে নিউজ পাঠানো হয়েছে এবং তাহা সম্পূর্ণ মিডিয়ায় নিউজ প্রচার হয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা বানাওয়াট। এই ঘটনার সাথে পৌর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক A B M Iqbal Hossain Raju সম্পৃক্ত নাই। আন্ত অনু গণমাধ্যম কর্মী এ বি এম ইকবাল হোসেন রাজুর বিরুদ্ধে সাথে মিথ্যা কথা বলেছেন, তাহার সম্পূর্ণ মিথ্যা প্রতিবাদ তীব্র নিন্দা জানাই। মূলত সুদের টাকা সংক্রান্ত বিষয়ের সাথে রাজনৈতিক কোনো সংঘর্ষ নাই। যেহেতু এই সুদের টাকা কেন্দ্র করে এলাকা গ্রাম প্রধান মীমাংসার জন্য মীমাংসার জন্য হাতাহাতি হয়, মারামার মারপিট ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে বনপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক A B M Iqbal Iqbal Hossain রাজুর বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে কিছু আইন মিডিয়ায় প্রচার নিউজ করা হয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। যে যে মিথ্যা কথা তথ্য দিয়েছে বনপাড়া পৌর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক A B M Iqbal Hossain রাজুকে জড়িয়ে নিউজ করা হয়েছে, আমরা তাহা তীব্র নিন্দা, তার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সমাজের বিষয়গুলি আপনাদের লিখি লিখিত মাধ্যমে সঠিক তথ্য উদ্ঘাটন করে আশা করি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আপনি আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি মোহাম্মদ আবু হানিফ, বড়াইগ্রাম থানার মৎস্য জাতীয়তাবাদী দলের সভাপতি।
হয়। হুম।
একানব্বই সাল থেকে আমি রাজনীতির সঙ্গে জড়িত।
প্রেস ব্রিফিংয়ে,
আমার আমার প্রতিবাদে, আমার আচরণে আমার জেলার সভাপতি সবাই খুব সন্তুষ্ট।
প্রেস বিজ্ঞপ্তিতে।
আমার এলাকার প্রত্যেকটা নেতা, পৌর বিএনপি, ইউনিয়ন বিএনপি এর সাথে কোনো জড়িত না।
ঠিকই না।
উনি তো ঢাকায় আছিল, উনি মুন্না আলম এরা ঢাকায়। আমি তাদের সাথে ফোনে কথা বলছি হাসপাতালে থেকে। মুন্না আলম, মুন্নাফ আমার সঙ্গে কথা বললো যে ভাই আমরা এই মাত্র নামবো বনপাড়া বাইপাসে, নামে আমরা এখন অনেক রাত, যার জন্য যেতে পারি নাই। কালকে আমাদের কেসের তারিখ, আমরা পরের দিন সকাল দশটা বা দুইটার সময় যাই, তোমার সঙ্গে আমরা দেখা করবো। তারা রাজু অনেক সময় প্রত্যেকটা কাজে আমাকে পরামর্শ, রাজু কচি ভাবি, এরা কচি ভাবি তো আমাকে অনেক খুব মানে মনে করে যে আমি তার সন্তান।
তাহলে যে নিউজটা হয়েছে এটার সাথে রাজু কোনোভাবে জড়িত না।
এইভাবে এটার সাথে রাজু কোনো সংযুক্ত না। এখন তারা আবার কথা বলতেছে, এখন বর্তমানে এখন বর্তমানে কথা বলতেছে আমার নাতিকে তুলে উঠে নিয়ে যাবে, এই ছোট বাচ্চাটাকে উঠে নিয়ে যাবে।
কারা এটা, কারা বলে?
এই হচ্ছে কার এই ফারুক, তারপরে আলমগীর, এরা।
কে বলেছে?
বলিস আর কি, আমি আমি ভালোভাবে শুনি নাই, বলিস।